قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله ومحياي ومماتي لله رب العالمين. ومحياي ومماتي لله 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 رب العالمين لله رب العالمين. صدق الله العظيم. সকলে দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাদ্রাসা ইসলামী দারুল উলুম বাটি বালিয়াপাড়া হাফেজ ছাত্র পাগড়ি প্রদান মৃত ব্যক্তির রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ইসলামী মাহফিল উপস্থিত ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, দিন প্রিয় আমার পর্দার আড়ালে বসে থাকা আমার দিনদার মা ও বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে আমরা যে এসেছি, দুনিয়া থেকে চলে যেতে হবে কিনা? থাকা যাবে? যার যেই সম্পদের মালিক আছে এগুলো নিয়ে যাবে না রেখে যাবেন? নিয়ে যাবে? যাওয়ার কি পথ আছে? কাফনের কি পকেট আছে? পকেট নেই না। তাহলে সবকিছু দুনিয়াতে রেখে যেতে হবে। কি থাকবে? আপনার আমল কলবটাকে এমন সাদা করে পবিত্র করে কবরে যেতে হবে। সূরাতুল আলার ভিতরে রব্বি কারীম বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। তোমার কলবকে তুমি আত্মশুদ্ধি করো, কলবকে পবিত্র করো। আত্মশুদ্ধি কিভাবে, পবিত্র কিভাবে? গুনাহ দিয়া না নেক দিয়া? গুনাহ দিয়া না নেক দিয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, দুনিয়াতে মানুষ এসেছে, সবাই চলে যেতে হবে, কিন্তু কি নিয়ে যাওয়া? তোমার কবর তো দুনিয়ার সম্পদ চিনে না, তোমার কবর চিনে শুধু আমল। তোমার আমল ভালো হলে কবরটা জান্নাতের বাগান হবে, আমল খারাপ হলে কবরটা জাহান্নামে একটি গর্ত হয়ে যাবে। আল্লাহ নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ قال رسول الله صلى الله عليه وسلم إن القبور روضة من رياض الجنة أو حفرة من حفر النار। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব এরশাদ ফরমান, নবীজি বলেন, আমার দুনিয়ার উম্মত তোমরা শুনে রাখো, প্রত্যেক মানুষ দুনিয়াতে মৃত্যুবরণ করতে হবে, প্রত্যেক মানুষ দুনিয়া থেকে চলে আসতে হবে কবরের ভিতরে। কিন্তু কবর কাউকে চিনে না তারা আমল ছাড়া, কবর কাউকে চিনে না তারা আমল ছাড়া। কবর চিনে শুধু তারা আমল, কবর চিনে শুধু তার আমল, নেক আমল। কলবটা আত্মশুদ্ধি কিনা, কলবটা পবিত্র কিনা। কলবটা যদি পবিত্র হয়ে যায়, আল্লাহ নবীজি বলেন, তোমার কবরটা দুনিয়ার মানুষ দেখবে একটা মাটির ঘর রাখার সময়, কিন্তু তুমি চলে গেলে তোমার কবরটা হবে একটি জান্নাতের বাগান। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবীজি বলেন, হ্যাঁ দুনিয়ার উম্মত তোমরা শুনে রাখো, এই কবর কাউকে চিনে না, এই কবর আমার মেয়েকে চিনে না, আমার সাহাবীদেরকে চিনে না, আমার উম্মতকে চিনে না, এই কবর চিনে শুধু আমল। কবরের সাথে সম্পর্ক মাত্র আমলের সম্পর্ক। যদি তোমার আমল ভালো হয়ে যায়, এই কবর তোমার সঙ্গে ভালো আচরণ করবে, ভালো বিহাব করবে, সুন্দর আচরণ করবে, welcome স্বাগতম জানাবে কবরের ভিতরে। আর যদি তোমার কবরটা গুনাহ নিয়ে কবরে যাও, তোমার কবরটা একটা সাপ বিচ্ছুর ঘর হবে, পোকামাকড়ের ঘর হবে, একটা জাহান্নামের গর্ত হবে।
আমার ভাইরা, আমার বন্ধুরাম, কবর আযাব সহ্য করবার মতো না, কবর আযাব কোনোদিন সহ্য করা যাবে না রে আমার ভাই। এই কবর কাউকে চিনে না, কবর কাউকে চিনে না। শত শত বছর এই কবরের ভিতরে আপনাকে আমাকে কাটাই দিতে হবে। সঙ্গী না, সাথী নাই, মা নাই, বাবা নাই, কেউ থাকবে না। অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। হ্যাঁ ভাই, যে মানুষগুলো কবরে চলে গেছে তারা বুঝে কবরে কত অসহায়, কবর কত কঠিন, এত কঠিন। তারা যদি জানতো দুনিয়াতে আল্লাহর কাছে বলতো, আল্লাহ দুনিয়াতে পাঠায় দাও, আমরা আবার নেক আমল করে আখিরাতে চলে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বলে এই সময় আর দেওয়া হবে না, সময় আর কোনোদিন দেওয়া হবে না। দেওয়া হবে কিনা বলে? দেওয়া হবে না। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার চেয়ে আখিরাত হাজার কোটি গুণ বেশি উত্তম। দুনিয়া উত্তম না আখিরাত উত্তম? বাল তুসিরুনা হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলছে দুনিয়ার চেয়ে কোটি কোটি গুণ বেশি আখিরাত উত্তম। আখিরাত। আমার ভাইরা, আমার বন্ধুরা, একটি ঘটনার ভিতর আপনারা বুঝতে পারবেন যে যারা বাদশা হওয়ার পরও তারা দুনিয়ামুখী হয় নাই, তারা দুনিয়াদারি হয় নাই। একজন আল্লাহর ওলি, তার বাসার ভিতরে কাজের লোক লাগবে, কাজের লোক। দেখবেন বলে এলাকার ভিতরে সকালে কাজের লোক বাজারে বসে থাকে, ওদেরকে নিয়ে এসে বাড়িতে কাজ করায়, দৈনন্দিন কাজ আছে না এমন? ওই আল্লাহর ওলি গেছেন বাজারে লোক আনতে কাজের জন্য, গেছে একটা লোক পাতিয়ার কোদাল নিয়ে বসা আছে। বলছে, ভাই তুমি কি কাজে যাবা? হয় যাবো। কয় টাকা? কয় এক টাকা। কয় টাকা? এক টাকা। ঠিক আছে চলো। আসছে কাজ করতে, কাজ করছে। এই লোক একজন মানুষ ষাট জন মানুষের কাম করে লাইছে। সুবহানাল্লাহ কন না। এবার কন তো মালিক খুশি না বেজার?
মালিক খুশি না? কি কামলাটা ভালা রে, হ্যাঁ আবার আনবো। তো মালিকের কাজ শেষ হয় না, এক টাকা দিছে লোকটা, এক টাকা লইয়ে গেছে গা, বাজারে গেছে গিয়ে খুঁজে, আরেকদিন খুঁজে গিয়ে তারপর দিন ও লোকটা কই, লোকটা কই, লোকটা কই, কই লোকটা তো আসে না, কয় সপ্তাহে একদিন আয় বৃহস্পতিবারে বা শুক্রবার একদিনে কাজ করে, আর সারাদিন লোকটা কাজ করে না। কয় তাই নাকি? কয় কয় কি বার আয়? ধরেন না বৃহস্পতিবারে আসে আর কি, বৃহস্পতিবারে গেছে, আবার লোকটারে পাইছে, লোকটারে ও ভাই তুমি কি কাজে যাবে? কয় হওয়া যাবে। কয় টাকা? ওই দিনের মতন বলছে এক টাকা দিয়েন, আমার বেশি লাগবে না। আসছে লোকটা, কাজ করছে। এবার ও কিছু কিছু বাড়ি আছে মানুষের মনটা নরম নাও, বাড়ির লোক মনটা নরম না, হ্যাঁ ঘরে ফার্ম ফুটটি দিলে আর হুইলে যায় না। হ্যাঁ কয় এই তুমি কেমন মানুষ, লোকটা একজন মানুষ চারজনে কাম করছে, তুমি একটাটাই দিলা একটাটা বাড়াই দিলা না লোকটারে। কয় ঠিকই কইছ, এবার গাইলে বাড়াই দিব নে, বাড়াই ওই লোকটা আসছে, আসার পরে কাজ করছে ওই দিনের মতনই ষাটজন ব্যক্তির কাজ করছে। কাজ করার পরে লোকটা খুশিয়া আর একটা একটা বাড়াই দিছে। বাড়াই দেওয়ার কারণে লোকটা, আমি না আপনারে বলছি আমি এক টাকা নেব, দুই টাকা দিলেন কে, এখন টাকাই নিতাম না। টাকা ওই আপনার কি বেজার হইল না খুশি হইলাম হইলে বাড়াই দিছে রে মালিকটা ভালো রে। হ্যাঁ কয় না, যেহেতু আমার দুই টাকা দিচ্ছেন আমি টাকা নিতাম না, আপনারটা আপনার রেখে দেন, আমি গেলাম গা। এই বেটা টাকা থুয়ে গেছে গা, টাকা দিয়ে ওই এই আল্লাহর ওলি খুঁজতে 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 এই লোকটা তত্ত্ব লইতে লইতে গিয়ে আছে জংলার দ্বারে একটা ছোট্ট একটা ঘরের ভিতরে লোকটা অসুস্থ শুয়ে আছে। ওই কাজের লোকটা কাজ যে ব্যক্তিরা কাজ করছে, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, যুবক তোমারে আমি তো খুঁজতাছি, তুমি কেন বাজারে যাও না, কি কারণে যাও না? আমি অসুস্থ, যেতে পারি না, আমি অসুস্থ যেতে পারি না, আমার কাজ করা পেশা না, কাজ করা পেশা না, আমার দুনিয়ার জন্য আমি পেশা না, দুনিয়ার জন্য আমি পাগল না, দুনিয়ার জন্য আমি পাগল না। আল্লাহর ওলি বুঝতে পেরেছে এই লোকটা বড় ভালো, আল্লাহওয়ালা, দিনদার যুবক, ফরেজগার যুবক। এবার আল্লাহর ওলি বলে, ও বালক, ও যুবক, আমি তোমার খেদমত করতে চাই, আমি তোমার খেদমতদারি করতে চাই। আমার কোনো খাদেম লাগতো না, আমার কোনো খেদমতদারি লাগতো না। আল্লাহর ওলি বলে এমনি তো হবে না, আমি তোমার খেদমতদারি করতে চাই আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। মেহমানদারি করা, খেদমত করা এটা সুন্নাত। আমি আল্লাহ পাওয়ার জন্য খেদমত করবি, কিন্তু আল্লাহর জন্য আমি তোমার খেদমত করতে চাই। এই লোকটা বলে কি, ওই কাজের লোকটা বলে, ওই যুবকটা বলে, আল্লাহর ওলি গো, এই দুনিয়ার মালিক, আমি আপনাকে আমার আমার খেদমতের জন্য রাখবো তিনটা শর্ত। তিনটা শর্ত যদি তুমি মানো তাহলে আমি তোমাকে রাখবো, তোমাকে আমি রাখতে রাজি আছি। এবার লোকটা বলে, কি শর্ত আমারে তুমি বলো? তো এক নম্বর শর্ত হইল, আমি যখন ইবাদত করব থাকবো, আমি হুকুম না দিলে কোনো সময় তুমি আমার সামনে আসবা না, কোনো সময় তুমি আমাকে খানা নিয়ে আমার সামনে আসবা না। এক নম্বর কি শর্ত? আমি অর্ডার না দিলে, হুকুম না দিলে তুমি আমার সামনে নিয়ে খানা নিয়ে আসবা না, আমি বললে খানা নিয়ে আসবা। এক নম্বর শর্ত। ঠিক আছে মানলাম এটা। দুই নম্বর শর্ত কি?
দুই নম্বর শর্ত, আল্লাহর ওলি দুই নম্বর শর্ত হইল, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, অন্ধকার কবরে চলে যাব, কারণ আমি অসুস্থ, জানি না কোন সময় দুনিয়ার জমিন থেকে আমি বিদায় নিয়ে চলে যাই। যদি আমি চলে যাই, আমার দুনিয়ার বাজারের কাপড়ে আমাকে দাফন করবা না, আমার এই কাপড় পরিধান করবা না, আমার পরনে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো দিয়ে আমার দাফন করিও, এই কাপড়গুলো দিয়ে আমার কবর ভিতর রাখো। দুনিয়ার কোনো কাপড় আমার পরাইবা না, দুনিয়ার কাপড় আমি পরতে চাই না। আল্লাহ ওলি দুই নম্বর শর্ত, আমার পরনে যে কাপড়গুলো আছে এই কাপড় দিয়ে তুমি আমাকে, আমি মৃত্যুবরণ করলে আমার কাপড়ে আমার দাফন করে মাটির নিচে রেখে দিও। তিন নম্বর কি শর্ত? তিন নম্বর শর্ত এখনো হয় নাই, হইলে আমি আপনাদেরকে জানাবো। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আপন চাচা, ওনার ওনার কবরে লাশ রাখবে, কাপড় ছিল না, মাথা ডাকলে পা সরে যায়, পা ডাকলে মাথা সরে যায়। তারা ইসলামের জন্য কত কষ্ট করেছে, তারা ইসলামের জন্য শহীদ হয়েছে, তারা ইসলামের জন্য জীবন দিয়েছে। এই জন্য তো আল্লাহ তাআলা বলছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তারা ইসলামের জন্য নিজেকে কুরবান করে দিয়েছে, নিজেকে শেষ করে দিয়েছে। নবীজির আপন চাচা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা নগরীতে একজন ধনী মহিলা ছিলেন, ধনাঢ্য মহিলা ছিলেন। মৃত্যুর সময় ওনার কাপড়, ওনার পরনে ছেঁড়া কাপড় ছিল, ওনার পরনে ছেঁড়া কাপড় ছিল। আল্লাহর নবীজিকে বলছে, নবীজি আমি একটা আবদার রাখবো, আপনি কি রাখবেন? বলো। নবীজি আমি যখন মরে যাব, আমি যখন মরে যাব দুনিয়ার কোনো কাপড় দিয়ে আমাকে, বাজারে কোনো কাপড় দিয়ে আমাকে দাফন করেন না, আপনি শুধু আমার আপনার একটা পাঞ্জাবি মুবারক, জামা মুবারক দিয়া আমাকে ডাইকে কবরে রেখে দিয়ে। কেন রাখলে কি হবে? আপনার এই পাঞ্জাবির বরকতে হয়তো আল্লাহ তাআলা আমার কবরে আযাব মাফ করে দেবে। দুনিয়ার সমস্ত সম্পদ আমি দিনের জন্য কুরবান করে দিয়েছি, একমাত্র আপনার একটা পাঞ্জাবি দিয়ে আপনি আমাকে কাফনে কাফনে কাপড় এসে ব্যবহার করে কবরে রেখে দিবেন, এর চেয়ে আমার কোনো আর দাবি আপনার কাছে নাই। বলছে হুজুর, আল্লাহ নবীজি চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। বলে খাদিজা, দুনিয়াতে তোমাকে ভালো কাপড় আমি কি দিতে পারি নাই? যাও, তোমার এই কথাটুকু আমি রাখবো।
এই বালক বলতেছে, দুই নম্বর, আমার যখন মরে যাব আমার এই কাপড় দিয়া তুমি আমাকে দাফন করে দিও, আর কোনো দুনিয়ার বাজারে কাপড় দিও না। শর্ত তিন নম্বর, সময় আসছে, বলে এখন সময় আসছে, শোনো। তিন নম্বর শর্ত হলো আমার একটা থলি আছে, থলিটা খোলো। থলিটা খুলছে, ছায়াতে থলিটা গিট্টু দেয়, আগে দিলে মানুষ কিন্তু থলির ভিতরে গিট্টু দিয়ে টেবসে দিত না, ও তুইছে থলি খুলছে, ছায়াদি থলির ভিতরে ইয়াকুত সবুজ একটা পাথর, যে পাথরটা দাম কোটি টাকার চেয়ে বেশি। সুবহানাল্লাহ কন। আশ্চর্য হয়ে গেছে, তোমার কাছে এত দামি পাথর। এই যুবক বলেন, আমার ভাইরা, আমার বন্ধুরা, যুবক বলে, আল্লাহর বান্দা গো, আমি দুনিয়ার জমিন থেকে যখন বিদায় নিয়ে চলে যাব, অন্ধকার কবরের ভিতরে যখন আমি চলে যাব, এই পাথরটা বাচ্চা হারুন রশিদের কাছে পৌঁছে দিবা, আর পৌঁছে দিয়া একটা দাওয়াত দিবা, বাচ্চা হারুন রশিদ যাতে করে দুনিয়ার বাচ্চাই ছেড়ে দিয়ে উনি মুসলমান হয়ে যাতে করে কবরে আসে। ওনাকে বলবা যাতে করে মুসলমান হয়ে কি করে উনি কবরে আসে, এই দাওয়াতটা ওনার কাছে পৌঁছে দিবা, এই পাথরটা ওনাকে দিয়ে দিবা, পাথরটা ওনাকে দিয়ে দিবা। আল্লাহর ওলি যেমন কথা, লোক মারা গেছে, দাফন কাফন হয়ে গেছে, ওনার লাশটা লাগাইছে আব্দুল্লাহ ইবনে মুবারক, তৎকালীন জামানায় শ্রেষ্ঠ বুজুর্গ এবং আলেম, ওনার কবরের পাশে এই যুবককে দাফন করা হয়েছে। বলে আলহামদুলিল্লাহ। মারা গেছে। কারণ খোঁজখবর নিতে নিতে বাচ্চা হারুন রশিদ কবে জনগণের সাথে দেখা হয়, ধরেন না শুক্রবারে দেখা হয়, শুক্রবারে দেখা হয়েছে, এই যুবক একটা চিঠি দিছে, চিঠিটা বাচ্চা হারুন রশিদের কাছে দিছে, চিঠি পড়ে বলে এই চিঠির মালিক যিনি চিঠিটা আমার কাছে পৌঁছাইছে তারা আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসছে, একবারে কামরার ভিতরে নিয়ে গেছে যে এই চিঠিটা কার? এই চিঠিটা এমন একটা যুবক জঙ্গলার ভিতরে থাকতো, সেই মারা গেছে, সেই দিয়েছে। হ্যাঁ, দেওয়ার পরে বলে আর কি? কয় নেন, এই পাথরটা দিয়েছে। পাথরটা দেখা বাচ্চা হারুন রশিদ আশ্চর্য হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, বাচ্চা হারুন রশিদ পাথরটা দেখে চোখের পানিগুলো দা দা করে ছেড়ে দিয়েছে। বলে তুমি পাথরটা কোথায় পেয়েছো, কোথায় পেয়েছো? আমার বাড়িতে একটা লোক কাজ করতো, কামলা ছিল, এই কামলা বলছে আপনাকে পাথরটা দিতে, কিন্তু দিতে দিতে তাই নয়, আমারে বলছে একটা দিনের দাওয়াত দিতে। কি দাওয়াত? আপনি যাতে করে মুসলমান হয়ে কবরে যান, আপনি যাতে করে ইমানদার হয়ে কবরে যান। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, মুসলমান না হয়ে কিন্তু তোমরা আমার কবরে আসিও না, মুসলমান না হইয়া কবরে আসিও না। এই যুবক ছেলে বলছে, বাচ্চা হারুন রশিদকে বলিও তুমি ইনি যাতে করে মুসলমান হয়ে কবরে আসে, কারণ দুনিয়ার অর্থ টাকা পয়সা বাড়ি গাড়ি আপনাকে সুখ দিতে পারবে না। আর যাইলে ঘুষ খায় না, ফেরেশতারা ঘুষ খায় না। কবরের ভিতরে টাকা দিয়া কবর শান্তি পাওয়া যাবে না, কবরের ভিতরে টাকা দিয়ে শান্তি পাওয়া যাবে না, দুনিয়ার টাকা কবরে নিয়ে শান্তি পাওয়া যাবে না। এই জন্য যুবক বলছে, বাচ্চা হারুন রশিদ, আপনি মুসলমান হয়ে কিন্তু আপনি কবরে আসিয়েন। ওই যুবকটা আপনাকে দাওয়াত দিয়েছে। বাচ্চা হারুন রশিদ বলে, ওই যুবকটার কি হয়েছে আমাকে একটু খুলে বলো। এই যুবকটা আমার বাড়িতে কাজ করত, আমার বাড়িতে কামলা করত, অসুস্থ হয়ে মারা গেছে। আমি তাকে সাধারণ জনগণের কবরের পাশে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি কবরের পাশে ওনাকে দাফন করে দিয়েছে। এবার ওই বাচ্চা চিৎকার মেরে উনি ওই খাটের উপর পড়ে গেছে, চিৎকার মেরে হাউমাউ করে বলে, হে আল্লাহর ওলি, তুমি কি মনে করেছো এটা দুনিয়ার সাধারণ কোনো কামলা? সেই কোনো কামলা না, সেই কোনো কামলা না, কামলা না, এই ছেলেগুলো আমার সন্তান, আমি বাচ্চার সন্তান, এটা ছিল আমার সন্তান। আমি প্রথম যখন বিবাহ করেছি, আমার বাবা বাচ্চা আমার আমার ওয়াইফকে আমার ওয়াইফকে মেনে নেয় নাই। আমি বলেছি ওয়াইফকে, ওয়াইফ গো, আমার স্ত্রী গো, আমি যখন বাচ্চা হবে তখন তোমাকে আমার বাচ্চা আর নিয়ে যাব, আমার কামরা নিয়ে যাব, আমার সিংহাসন তোমাকে নিয়ে যাব। আর আমি পাথরটা দিয়েছিলাম আমার ওয়াইফকে, আমার ওয়াইফের গর্ভে আমার সন্তান ছিল, সন্তানটা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, আমি পাথরটা দিয়েছিলাম। আমি তাদেরকে বহু খুঁজেছি, খুঁজতে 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 আমি তাদেরকে জায়গায় রাখি নাই, এমন কোন জায়গা তাদেরকে রাখি নাই। কিন্তু বাচ্চা হারুন রশিদের সন্তান এই বাবার সিনার বড়, কিন্তু কিন্তু দুনিয়ার দাড়ি হয় নাই, আখিরাত দাড়ি হইয়া একজন নিষ্পাপ, একজন আত্মশুদ্ধি হইয়া গুনাহমুক্ত হইয়া কিন্তু কবরে গেছে। আমি আমার বাবাকে চিনতাম, আমি আমার বাবাকে চিনতাম, কিন্তু আমি আমার বাবার কাছে যাই নাই, কারণ আমি দুনিয়া চাই না, দুনিয়া চাই না, আমি আখিরাত চাই, আমি আখিরাত চাই। আমি দুনিয়া আমার সঙ্গে যাবে না, দুনিয়া আমার সঙ্গে যাবে না, আমার সঙ্গে আখিরাত যাবে। এই জন্য এই বাটি বাইলে পরের মানুষেরা, আমার বাইরা রে, এই মালিক, এই জমির মালিক তোমার বাবা ছিল, তোমার বাবার আগে তোমার দাদা ছিল, তোমার দাদার আগে তোমার দাদা ছিল, কিন্তু আজকে তুমি মালিক। একদিন তুমি চলে গেলে তোমার সন্তান মালিক হবে, কিন্তু তোমার সন্তান তুমি যদি মালিক হও, তোমার সন্তান যখন, তুমি যখন কবরে যাও, তোমার সন্তান যদি তোমার নামে দান না করে, কিন্তু ওই সম্পদের তোমার কোনো কাজে আসবে না। তুমি যদি দুনিয়ার মাঝে তোমার সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়ে যাও, আল্লাহর রাস্তায় দান করে যাও, কিন্তু এই সম্পদ কিয়ামতের ময়দানে তোমার কাছে আসবে, এই সম্পদই তোমার নামে থাকবে, এই সম্পদই তোমার কবরের ভিতরে কাজে আসবে, এই সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে দাঁড়াইয়া তোমার জন্য সুপারিশ করতে থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এবার বলেন তো দুনিয়ার জমিনের সম্পদ রেখে কি যাওয়া যাবে নি? সম্পদ নিয়ে যাওয়া যাবে নি? সম্পদ নিয়ে যাওয়ার কোনো সিস্টেম আসেনি, কোনো সিস্টেম নাই, কোনো পথ নাই। কিন্তু আসছেন কালি, যাবেন কালি, আসছো কালি যাবা কালি, আসছো কালি যাবা কালি, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম আল্লাহর নবী, সঙ্গে যাবে দুটি নাম আল্লাহর নবী। সঙ্গে কাজ যাবে? নবীর সুন্নত যাবে, নবীর আমল যাবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী গোলামি যাবে, কিন্তু আর কোনো কিছু যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়াতে আপনি যখন সম্পদ রেখে যাবেন, আপনার সন্তান যদি খারাপ কাজে ব্যয় করে, তাহলে এই সম্পদ, এই গুনার একটা অংশ আপনার আমল নামায় চলে যাবে, আমল নামায় চলে যাবে। এক লোক একশো বিশ বিঘা জমির মালিক, হ্যাঁ বলা হয়েছে, হে ভাই আপনি কয় বিঘার মালিক? হুদা বিশ বিঘার মালিক। সাংবাদিক জিজ্ঞাসা করছে, আপনি মিথ্যা কথা বলেন কি? হাফিজ সাহেব মানুষ, আপনি একশো বিশ বিঘা জমির মালিক, বললেন হুদা বিশ বিঘা। আমি এই জন্য মিথ্যা কথা বলি নাই, কারণ আমার বিশ বিঘা আমি মাদ্রাসা মসজিদে দান করে গেছি, এটারে আমার থাকবো, একশো বিঘা সন্তানের এটা আমার থাকতো না, এটা আমার। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা নাকি দশটা নেক হবে। যদি আপনি দুনিয়াতে দান করে যান, এই নেক আখিরাতে চলে যাবে, এই নেক জান্নাতে চলে যাবে, এই নেক আপনার সঙ্গে জান্নাতের মালিক হয়ে যাবে। জান্নাতের মালিক হতে চাননি? কে কে রাজি হাত উঠান তো। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ সবারই কবুল করো, আমিন। ছোট্ট একটা ঘটনা বলি। বাচ্চা হারুন রশিদ, জুবাইদা, ওনার স্ত্রীর নাম জুবাইদা, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ দুজনেই রাস্তা দিয়ে যায়। এক পাগলা নদীর ধারে বৈশা বৈশা এ জান্নাতের বাড়ি বানায়। কি বানায়? জান্নাতের বাড়ি বানায়। মাজা জুবাইদা জিগায়, হে পাগলা তুমি কি বানাও? পাগলার নাম বাহলুল পাগলা, কিন্তু দুনিয়ার পাগল না, আখিরাতের পাগল। দুনিয়ার পাগল, দুনিয়ার পাগল না, আখিরাতের পাগল। বাচ্চা বালুলকে জিজ্ঞাসা করে, হ্যাঁ বালুল তুমি কি বানাও? তো আমি জান্নাতের ডিজাইন বানাই।
হ্যাঁ, দুনিয়ার পাগল ছিল না, আখিরাতের পাগল। এই জন্য তারা আখিরাতের চিন্তায় মশগুল, আমরা দুনিয়ার ডিজাইন বানাই, এই জন্য দুনিয়ার চিন্তা আমরা মশগুল, ঠিক কিনা বল? বাদশা হারুন রশিদ জিজ্ঞাসা করে জুবাইদা, হ্যাঁ বাহলুল পাগলা, তুমি কি এই জান্নাত বিক্রি করবানি? কহ বিক্রি করবো। কয় টাকা? কয় এক টাকা। ঠিক আছে নাও এক টাকা। হারুন রশিদ বলে, তুমি কি তার মতো পাগল হয়েছে নি? পাগল হওয়ার কি আছে, জান্নাত বিক্রি করে আমি একটা দিয়ে কিনলাম। ওই রাত্রে বাচ্চা হারুন রশিদ, লম্বা ঘটনা আমি ছেড়ে দিলাম। ওই রাত্রে বাচ্চা হারুন রশিদ স্বপ্নে দেখে জান্নাত, সুবহানাল্লাহ গান, স্বপ্নে দেখে জান্নাত দেখে, জান্নাত দেখার সময় দেখে এত সুন্দর একটা বালাখানা, বালাখানার সামনে নিম প্লেটে লেখা আছে জুবাইদা জান্নাতের মালিক। এই পাগল হয়ে গেছে গা। জান্নাতের ফেরেশতাদেরকে বলে, এই জান্নাত আমার স্ত্রীর, আমার ঢুকতে দাও। কর পারমিশন নাই, পারমিশন নাই, যে মালিক সে না আসলে এখানে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। এবার বলে তুমি চলে যাও। ঘুম ভেঙে যায়, দৌড়াইয়া জুবাইদার নিকটে আসছে, জুবাইদা এমন কি তুমি আমল করো রে জুবাইদা? আমি স্বপ্নে দেখেছি জান্নাত, জান্নাতের দরজায় তোমার নাম লেখা। এ বাচ্চা, আপনি তো আমল করেন। যৌবনকালে উনি দুইশো রাকাত নফল নামাজ পড়তেন, এখন বৃদ্ধকালে একশো রাকাত নফল নামাজ পড়ে। আপনি তো আমল করেন, আমি কোনো তেমন আমল করি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দা থাকি, হালাল খাই, এতটুকু আমি করি। কয় না না না, তুমি এমন কোন আমল করো যে আমলের বরকতে আমি জান্নাতে তোমার নাম দেখেছি, আমি তোমার নাম জান্নাতে দেখেছি। মনে পড়ে গেছে ওই যে বাচ্চা পাগলায় যে একটা জান্নাত বিক্রি করত, মনে হয় ওই জান্নাত আমি যে কিনেছি ওই জান্নাতই আল্লাহ তাআলা কবুল করে নিছেন। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আপনারা জান্নাত চাননি? যদি জান্নাত চান তাহলে আমি একটা মানুষ চাই যে বিশটা হাজার টাকা দিবেন এই মাদ্রাসার ভিতরে। হুজুর বিশটা হাজার টাকা আমি দিলাম, আমার মা বাবার জন্য দোয়া করে দেন। আমার মা নাই, আমার বাবা নাই, মা বাবার জন্য একটু প্রাণ খুলে দোয়া করে দেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই বাটি বাইলা পাড়ার মানুষেরা টাকা নিয়ে দুনিয়ার জমিনে কেউ যেতে পারবেন না। নদীর এপার ভেঙ্গা ওপার ঘরে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। দেখছেন আজকে, আজকে ধনী কালকে আপনি ফকির, আজকে সকালবেলা ধনী বিকালবেলা ফকির, এমন লোক দুনিয়াতে আছে কি নাই? অবশ্যই আছে। এই জন্য আমার ভাইয়ের, আমার বন্ধুরা, একটা লোক দেখতে চাই বিশটা হাজার টাকা দিবেন। এই মাদ্রাসার ভিতরে তিন পোলাবেন খায়, আমি শুনেছি অর্ধেক পোলাবেন টাকা ছাড়া খায়, তারা কইতে খাইব, সরকারি কোনো টাকা তো এইসব মাদ্রাসায় আসে না। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটা লোক দেখতে চাই বিশটা হাজার টাকা দিবেন। আসেননি কোনো ভাই যে আমার মা নাই, মা থাকলে।